আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এমন একটি বিষয়ে কথা বলবো, এ বিষয়ে আমি এর আগে অনেকবার অনেক কথা বলেছি আমি, তারপরে কিছুদিন পর পর বলতে হবে এটা। বিষয়টা হলো মাযহাব নিয়ে। পুরো ওয়ার্ল্ডের মধ্যে যত দেশ আছে সবচেয়ে বেশি মাযহাব নিয়ে ফেরকাবাজি ফেতনাবাজি হয় বাংলাদেশে ভাই। ইন্ডিয়া পাকিস্তানে হয়, তবে এত বেশি হয় না, বাংলাদেশের মতো নয়। আর ইন্ডিয়ার মুসলমানরা তো ওরা জান নিয়ে বাঁচতেছে না ভাই। নামাজ পড়তে গেলে ইহুদি হিন্দুদের কাছে মার খেতেছে, উগ্রবাদী হিন্দুদের কাছে। কোরবানি পশু জবাই করতে গেলে মার খাইতেছে, ওরা তো এমনি বাঁচতেছে না। আবার বিদাত করার সুযোগ কোথায় ওদের? মাযহাব নিয়ে ফেরকাবাজি ফেতনাবাজি করার সুযোগ কোথায় ওদের আবার? তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হয়ে যাবে, শুধুমাত্র একটি দল জাহান্নামে যাবে, বাকি 72টা দল জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আমার তার উম্মতের কথা, অর্থাৎ আমাদের কথা। আর আমি বলতেছি এটা বাংলাদেশ থেকে শুরু হয়ে গেছে কিয়ামতের, এটা হচ্ছে কিয়ামতের আলামত একটা, এটা কিয়ামতের খুবই নিকটবর্তী আলামত এটা। অর্থাৎ ইমাম মাহাদি আসার কয়েক বছর কিংবা 10-20 বছর 50 বছর আগের আলামত এটা, হয়তো বা 2-4 বছর আগে, 10-20 বছর আগের আলামত হতে পারে, হয়তো বা 50 বছর আগের আলামত হতে পারে। তবে এটা শুরু হয়ে গেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে বেশিরভাগ আলেমের লেফাজদারি জাহেল, আর কিছু আছে আলেম কিন্তু আবু জাহেল। জাহেল কারা? যে আল্লাহর কালাম জানে না, বুঝে না, কিন্তু জুব্বা একটা গায়ে দিয়ে ফাঁকড়ি একটা লাগাই আলেমের বেশ ধরে চলতেছে, ধর্ম ব্যবসা করতেছে, তারা হচ্ছে জাহেল। আবু জাহেল কারা? যারা আল্লাহর কালাম জানে বুঝে, কিন্তু তারপরও ধর্ম ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য যে আল্লাহর কালাম যেভাবে বুঝেছে, যেভাবে জেনেছে, ওইভাবে না বলে সাধারণ মানুষকে ওইভাবে না, মানুষের সামনে ওইভাবে উপস্থাপন না করে মানুষকে বিভ্রান্ত করার অবস্থা রেখেছে, তারা হচ্ছে আবু জাহেল। তাদের উদ্দেশ্য কি ধর্ম ব্যবসা জমজমাট চালিয়ে যাওয়া। সাধারণ মানুষ আলেম হোক এটা যারা চায় না, তারা হচ্ছে আবু জাহেল। এর সঙ্গে বাংলাদেশের সবচাইতে বেশি শতে 99 জনে আবু জাহেল, বাংলাদেশে আবু জাহেল। বেশিরভাগ জাহেল, আর কিছু বেশিরভাগ, আর কিছু সংখ্যা আছে আবু জাহেল। প্রকৃত হক্কানি আলেমে দিন একমাত্র আল্লাহর কাছে থেকে বিনিময় নেওয়ার আশায় দিনের দাওয়াত দিতেছে, দিনের কথা বলতেছে, শতে একজন রেয়ার বর্তমানে বাংলাদেশে। আর এই ধর্ম ব্যবসা ওয়ার্ল্ডের মধ্যে আর কোনো দেশে না, আরব গালফে তো নাই, কোনো সম্ভাবনা এটা, কারণ সবাই জন্মসূত্রে আলেম। আরব গালফের জন্মসূত্রে সবাই আল্লাহর কালাম জাননেওয়ালা আলেম, মাননেওয়ালা নয়, আলেম, সবাই আল্লাহর কালাম জাননেওয়ালা আলেম, কিন্তু আবু জাহেল মানতেছে না, এরা মানতেছে না, এই জন্য আবু জাহেল বর্তমানে। কারণ কথায় কথায় আরব দেশের এরা হাজারে 999 এখন আল্লাহর কসম খায় কথায় কথায় মিথ্যা কথা বলে, এরা তো আবু জাহেল।
ইমান আছে, তবে আবু জাহেল। আমি কাফের বলতেছি না, আবু জাহেল তো কাফের ছিল, কাফের বলতেছি না। স্বভাবগত দিক থেকে এরা আবু জাহেলের ন্যায়। ইমান আছে তাওহীদের উপর, রিসালাতের উপর ইমান নাই। ইমানের দুইটা অংশ, তাওহীদ আর রিসালাত। তাওহীদ কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার সমতুল্য সমকক্ষ কেউ নাই, আসমান জমিনে তার সমতুল্য কেউ নাই। তিনি এক, তিনি একমাত্র আল্লাহ, তিনি এক, তিনি অদ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেন নাই। দুনিয়া আসমান জমিন সব কিছু তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি হলেন আল্লাহ। এটা হচ্ছে তাওহীদ। আমি কালিমা তাইয়্যিবার প্রথম অংশ সূরা ইখলাসের বাংলা অনুবাদ বলছি এখানে। কুল হু আল্লাহু আহাদ, বলুন হে নবী, হে মুহাম্মদ, আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি হলেন আল্লাহ। রিসালাত কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বাংলা অর্থ আপনারা যেটা বুঝেন ওটা সহি, অর্থ সহি, তো ব্যাখ্যা গলত, ব্যাখ্যা দিতেছে না কেউ। কেউ তারা জাহেল এই জন্য দিতেছে না, নাকি আবু জাহেল এই জন্য দিতেছে না, ওয়াল্লাহি আলেম। আমার এই বিষয়ে কথা বলা আমার দরকার, বিশ্বাস করার তো প্রয়োজন নাই। তো বেশিরভাগ জাহেল, কিছু সংখ্যক আছে আবু জাহেল। কেউ জাহেলিয়তের কারণে দিতে পারতেছে না, কেউ আবু জাহেল, অর্থাৎ ধর্ম ব্যবসা, তাদের উদ্দেশ্য হচ্ছে ধর্ম ব্যবসা, এই জন্য তারা দিতেছে না এটার ব্যাখ্যা। কারণ রিসালাত নিয়ে কথা বলতে গেলে মার খাবে, তাদের ইমানের দুর্বলতার কারণে হয়তো ব্যাখ্যা দিতেছে না, হয়তো বা জাহেলিয়তের কারণে দিতেছে না। ইমানের দুর্বলতা হলে তারা আবু জাহেল, যেদিকে যাবে ওদিকে সমস্যা আছে, হয় জাহেল নয় আবু জাহেল। তো আমি কেন এটা ব্যাখ্যা দিতেছি? ওয়াল্লাহি আলেম, আল্লাহ পাক আমাকে দেওয়ার তৌফিক দিয়েছে, এলেম দিয়েছে, এই জন্য। এটা আমার বাহাদুরি করার কিছু নেই এখানে। রিসালাত কি? মোহাম্মদ রাসূল মুস্তাফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রিয় বান্দা এবং রাসূল, প্রেরিত রাসূল। এটা শুধু অন্তর বিশ্বাস করা, মুখে বললাম অন্তর বিশ্বাস, এটা শুধু রিসালাত নয়। রিসালাতের পরিপূর্ণ ব্যাখ্যা হলো জীবনে যা কিছু করব, জীবনে যা কিছু করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত নিয়ম তরিকা অনুযায়ী করব। আমার নামাজ, আমার রোজা, আমার জিহাদ, আমার হজ, আমার জাকাত, আমার ব্যবসা বাণিজ্য, আমার স্ত্রী সন্তানের সাথে পারিবারিক সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, আমার তাফসীর তাহলিল মানে আমার জিকির আজকার, আমি জীবনে যা কিছু করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত নিয়ম অনুযায়ী করব। এ কথা, এ স্বীকৃতি দেওয়া এবং প্র্যাকটিক্যাল করে দেখানো, এটা হলো রিসালাত। এখন আমরা কি আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রদর্শিত নিয়ম অনুযায়ী করতেছি কোনো কিছু? কিচ্ছু করতেছি না আমরা, নামাজটা পড়তেছি না ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত নিয়ম অনুযায়ী। আমরা বেশিরভাগ মানুষ নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়তে কেন পড়তেছি এটাই জানি না। বাস পড়া দরকার পড়তেছি, বাস শেষ। সুন্নাহ নাই নামাজের মধ্যে, সুন্নাহ নাই আমাদের। মসজিদে কখন ঢুকবো কখন বের হবে শুধু এই চিন্তা। অথচ টয়লেটে গিয়ে 15-20 মিনিট বসে থাকতে তার কোনো আসলে ইয়ে নাই, চিন্তা নাই, বসে থাকে আরামসে, গান গায়, মোবাইল নিয়ে বসে থাকে, কেউ সিগারেট টানে, কেউ পেপার পড়ে, এরকম আছে। কিন্তু মসজিদে ঢুকলে কখন বের হবে শুধু এই চিন্তা। তো এটা কি সুন্নাহ? আমরা নামাজটাই পড়তেছি না। আল্লাহ পাকের, আমি যে আল্লাহর গোলাম, এটা স্বীকৃতি দেওয়ার একমাত্র একটাই উপায় নামাজ, সালাত। এই কপাল যখন আল্লাহ পাকের কুদরতি পায়ে নত হবে, তখনই হচ্ছে বান্দা যে আমি আল্লাহর গোলাম, এটা স্বীকৃতি দিয়েছি, আমি স্বীকৃতি পাবো আমি। আমরা ওখানে তো আমরা চুরি করতেছি আমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা কি জানো সবচেয়ে বড় চোর কে? তখন সাহাবীরা বললো, আল্লাহু রাসূল আলম। তো অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে নামাজের মধ্যে চুরি করে সে হলো সবচেয়ে বড় চোর। আমি যে বিগত কত বছর, প্রায় 10-12 বছর ধরে যখন জাহেল ছিলাম তখন কথা বলতে পারবো না। আমি একজন তালেবে এলেম, যখন এলেম নেওয়া শুরু করেছি তখন দেখতেছি আমি ডাইনে বামে তাকাইলে দেখি যে সবাই বেশিরভাগ চোর, নামাজ চোর। এবং কি সবচেয়ে বড় আমার আফসোসের বিষয় হলো আমার ক্ষমতা নাই, ক্ষমতাও নাই, ধৈর্যও নাই, মেজাজ গরম হয়ে যায় দেখলে এটা আমার। মানুষ বেশিরভাগ মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাল্লু। এটা শুধু হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলা, হাদিস মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানে আল্লাহর কথা। হাদিসটা রাসূল নামাজের প্রসঙ্গে বর্ণনা করেছেন, কিন্তু এই হাদিসটা মুসলমান মানে যে সুন্নি দাবি করবে, সুন্নি দাবি করতে হলে তার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে হাদিসটা ফিট। বিসমিল্লাহ, এটাই হলো সুন্নাহ। আমি যদি বাম হাতে খাই, বিসমিল্লাহ বললাম না, দেখলাম না কিছু, এটা হলো সুন্নাহ, গায়ের সুন্নাহ, সুন্নাহ হলো না এটা। এটা নর্মাল ছোট একটা উদাহরণ দিলাম আমি। এটাই ইবাদত, এটাই ইবাদত। আমি হাসানা পাবো ইনশাআল্লাহ এটার বিনিময়ে, কারণ আমি আল্লাহ রাসূল যে, আমার রাসূল যেভাবে বলেছে, কথার প্রসঙ্গে, কথার ফ্লোতে আমার রাসূল, আমার রাসূল, তার মানে এ না যে আমি আল্লাহ, নাউজুবিল্লাহ।
মানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই কথার অর্থ হচ্ছে এটাই, যে কথাটা আমি আগে বলতাম প্রায় সময়, আমার রাসূল, আমার রাসূল। এই কথার অর্থ হচ্ছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদি, আনা উম্মতে মুহাম্মাদি, আনা সুন্নি। যেটা বলতেছিলাম আমি, আপনি নামাজ পড়েন, আপনি দান সাদকা করুন, দান সাদকা করতে গিয়ে আপনি সেলফি তুললেন, লে সেলফি লে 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 লে, এটা কি সুন্নাহ হলো না গায়রে সুন্নাহ হলো? এটা বিদা। লোক দেখানো, যে কোনো ভালো কাজ আমলের নিয়তে লোক দেখানো, যে কোনো মানে আল্লাহর কাছে আমলের নিয়ত করতেছে, মানে এটা ভালো কাজ, আমি আল্লাহর কাছে বিনিময় পাবো এই আশা করতেছে, আবার মানুষকে দেখানোর জন্য করতেছে, এটা হচ্ছে শিরিকের অন্তর্ভুক্ত। অর্থাৎ লোক দেখানো যে কোনো ভালো কাজের শিরিকের অন্তর্ভুক্ত। যদি আবার সব ভালো কাজ নয়, যে কাজের বিনিময় আল্লাহর কাছেও পাওয়ার আশা করে, আবার কিন্তু লোক দেখানো নিয়ত, লোক দেখানো নিয়ত মুখে শুনলে করে না কি হয়, এটা কর্মে প্রকাশ পায়। আপনি কাউকে 5 কেজি চাল দিলেন, 2 কেজি চাল দিলেন, দুই তিনজন নিয়ে ধরলেন, কে কারে দিতেছে, কে দিতেছে, কে নিতেছে, এটাই বোঝা যায় না। ফেসবুকে পোস্ট করে দিলেন সোশ্যাল মিডিয়াতে, এটা হচ্ছে লোক দেখানো, এটা হচ্ছে শিরিক। আপনি কি আপনি জাকাতে লুঙ্গি পায়জামা দিলেন, শাড়ি দিলেন, জাকাতে লুঙ্গি শাড়ি দেওয়ার জন্য কে অধিকার দিছে আপনাকে? এটা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখে গেছে? আপনি কিভাবে সুন্নি দাবি করেন নিজেকে আপনি? হ্যাঁ, জাকাত হচ্ছে, এটা হচ্ছে গরিবের হক। এখন আমি আপনার কাছে মানে 500 টাকা পাবো, 500 টাকা পাবো। আপনি যদি আমাকে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনে এনে দাও, বল তুই আমার কাছে 500 টাকা পাইতি, এ টাকা দিয়ে তোর জন্য একটা লুঙ্গি কিনে আনেছি, এটাকে আপনি মানবেন? আমি মানবো? কখনো মানবো না। আরে আমার টাকা, আমার ইখতিয়ার, আমার যা খুশি টাকা দেবো, আমার টাকা আমাকে দে। তো জাকাতও সেম তত উপায়, জাকাত গরিবের হক, যার হক তাকে দিয়ে দাও। সে লুঙ্গি কিনবে না, পায়জামা কিনবে না, লেহেঙ্গা কিনবে না, শর্ট প্যান্ট কিনবে না, সাইল কিনবে, টাইল কিনবে, তার ইখতিয়ার এখানে, তার ব্যাপার এটা। শাড়ি লুঙ্গি দেওয়া কে শিখেছে আপনাকে? এটা তো 100% বিদাত, এটা শিরিক, এটা শিরিক। কারণ লোক দেখে না এখানে। আপনি যা, মানুষ আমাকে বলবে আমি জাকাতে আমি অনেক বড় দাতা, আমি জাকাত দিতেছি, তার নিয়ত তো এটাই ভাই। মুখে চিল্লে না, বলা লাগে না, মাইকিং করার দরকার নাই, আমি মানুষকে দেখানোর জন্য জাকাত দিতেছি। কর্মে প্রকাশিত এগুলা সব, লোক দেখানো ইবাদতগুলা কর্মে প্রকাশিত, কর্ম দ্বারা প্রকাশিত হয়।
কথা বলার উদ্দেশ্য ছিল আমার মাযহাব নিয়ে কথা বলার জন্য। যাই হোক, যেহেতু ফেরকাবাজি ফেতনাবাজি নিয়ে শুরু হয়ে গেছে, যাই হোক, তো আমরা যা কিছু করতেছি, আমরা মসজিদে ঢুকতেছি কেন এটা জানি না। আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষ মসজিদে আসে নামাজ পড়ার জন্য, নিজের বিবি বাচ্চাকে দেখানোর জন্য, মা বাপকে দেখানোর জন্য, পাড়া পড়শি দেখানোর জন্য মসজিদে আসে, এরকম মনে হয় এখন। ওয়াল্লাহি আলেম, আমি ভুল কিনা সঠিক আমি জানি না। যারা আমার থেকে বড় মাপের আলেম আছেন তারা আমাকে বলবেন, বুঝিয়ে দিবেন আসলে কি আমার ধারণাটাকে ভুল না সঠিক। আমার কাছে এমন মনে হয় যে বেশিরভাগ মানুষ এখন মসজিদে গিয়ে নামাজ পড়ে, কিন্তু মনে হয়, আমার কাছে মনে হয় যে মানুষ মানুষকে দেখানোর জন্য, মা বাপকে, বিবি বাচ্চাকে দেখানোর জন্য, মা বাপকে দেখানোর জন্য, পাড়া প্রতিবেশী দেখানোর জন্য মসজিদে যায়। যে মসজিদে না গেলে মানুষে কী করবো, মুসলমান বলতে কইতো না, সমালোচনা করবে, এই চিন্তা ভাবনা থেকে মসজিদে যায়। যদি একমাত্র আল্লাহকে দেখানোর জন্য মসজিদে যাইতো মানুষ আসে, যদি একমাত্র বিনিময় আল্লাহর কাছে পাওয়ার জন্য মসজিদে আসে মানুষ, তাহলে এবাদতগুলো কিভাবে গায়রে সুন্নাহ করে, বিদাতের নিয়মে করে মানুষ কিভাবে? আরে যে ডানে বামে তাকাইলে দেখতেছি, ডানে বামে তাকানো লাগে না, আমি সামনের দিকে তাকিয়ে আমার ডানে বামে অনেক, পিছনের দিকে অনেক দূর পর্যন্ত আমি দেখি। আমি কতটুকু এটা বলার প্রয়োজন নাই, আমি সামনের দিকে তাকিয়ে ডানে বামেও দেখি, আমি অনেক দূর পর্যন্ত, পিছনের দিকেও আমি কিছুটা দেখি, আমি ডানে বামে তাকানোর প্রয়োজন নাই। আর সালাম ফিরানোর পরে তো দেখতেছি আমি, সালাম ফিরানোর পরে সবচেয়ে বড় ভুলটা যে করে, যেটা করতেছে মুসলমান আজকে, বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি আর ওমানি সব একই অবস্থা দেখছি ভাই। যে প্রত্যেক ফরজ নামাজ পড়লে একটা তিন তফসি বলি না আমরা, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 33 বার, 33 বার, 37 বার, কিংবা 33 বার, 33 বার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, একবার। মাঝে মধ্যে আমরা যে ইবাদত আমলটা করি, আমরা ফরজ, যারা করি, যারা করি না তো তারা বেঁচে গেছে আমি মনে করি। কারণ বিদাতি আমল করার চাইতে আমল না করাটাই উত্তম। লোক দেখানো এবার আমল না করার চাইতে আমল না করাটাই উত্তম। কারণ আমল না করার জন্য না করতেছে না, এই জন্য আল্লাহ পাক চাইলে মাফ করে দিবে। কিন্তু লোক দেখানো এবার শিরিকের অন্তর্ভুক্ত, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যাবে। তো নামাজের পরে মানুষ যে তফসি করে, তিন তফসি পড়ে, আমার কাছে এখন মনে হইতেছে এই আমলটা করার চাইতে তারা আমল একেবারে ওই আমলটা না করাটা তাদের জন্য উত্তম। কারণ তাদের স্পিডে যেটা বুঝি আমি, বেশি মানুষ কিভাবে আমল করে, আচ্ছা, একবার সুবাহান আল্লাহ বলতে কয় সেকেন্ড না, মিনিমাম 2 সেকেন্ড লাগে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সেকেন্ড লাগে? 1.5 থেকে 2 সেকেন্ড লাগে। কিন্তু আমি তো ডানে বামে তাকাইতে সব দেখতেছি একই অবস্থা। হাজারে 999 জন, শতে 99 জন বললে ভুল হবে ভাই, কসম আল্লাহর। এভাবে পড়তেছে, এভাবে এত স্পিডে কি পড়তেছে, এতে কি পড়তেছে? আমি যদি সুবহান আল্লাহ বলতে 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 হবে আমাকে কি সুবহান আল্লাহ। আমি যদি বলি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, তাহলে এটার অর্থ কি হবে? কি হবে? ওয়াল্লাহি আলেম। যদি এটার অর্থ যদি শিরিকিয়াত হয়ে যায়, তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমি যদি আলহামদুলিল্লাহ কি বললাম, কি এটার অর্থ কি হলো? আমরা না জাহেল, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমরা জাহেল, আমরা জন্মসূত্রে আল্লাহর কালাম জানি না, বুঝি না। কিন্তু আরব দেশের এরা তো জাহেল না, এরা জন্মসূত্রে আল্লাহর কালাম জানে, বুঝে। কিন্তু তাদের একই অবস্থা দেখতেছি, ইমান মার্কা খাইয়ার বেশিরভাগ আবু জাহেল মার্কা। স্পিড ভাই, কেউ কেউ আবার পড়ে এভাবে এভাবে, কেউ কেউ আছে, কেউ আছে আবার এভাবে এভাবে করে। কি এগুলা ভাই, এগুলা কি? আপনারা পারলে বুঝাই দেন এগুলা কি পড়ে এগুলা। কিন্তু প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরার পরে সবাই এই আমলটা করে, আমি জানি, তবে সবাই বিদাতি নিয়মে। হাসানাত পাবে না, সাইয়াত লেখা হইতেছে এই আমলটার কারণে মানুষের আফসোস হয় আমার, মানুষ কেন মসজিদে আসে ভাই? ভাই 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত, বেশি না পারলে নাই, একেবারে 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত, শুধু ফরজ নামাজটা আদায় কর, বাকি অপশনালগুলো সুন্নাত মুস্তাহাব এগুলা সুন্নতের নিয়মে পারলে কর, না করলে করিচ্ছা করিচ্ছা, তা এটাই উত্তম তোদের জন্য, এটাই উত্তম। সুন্দর ভাষা ব্যবহার করতে পারতেছি না, সম্ভব না। আপনারা বলবো আবার তোমরা বলবো, আরে কিসের আবার আপনি আবার তুমি আবার, এরকমই ভাষা। মিষ্টি মিষ্টি ভাষায় তো ধর্ম ব্যবসায়ীরা ওয়াজ করতেছে, ওরা করুক গা। গলত দেখলে বিদাত দেখলেন না, আশপাশের সামনে মানুষও দেখি না, আবার মিষ্টি সুরে কথা কিভাবে আসবে আবার আমার? কারণ যে বিদাত করলো সে নিজের উপর জাহান্নাম ওয়াজিব করে নিল ভাই। কথা কি আমার না আল্লাহর না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? কথাগুলো আমার না। ওয়াকুল্লু বিদাতি দালালা ওয়াকুল্লু বিদাতি ফিন নার, প্রত্যেক বিদাতি পথভ্রষ্টতা, গোমরাহি, প্রত্যেক বিদাতিরাই জাহান্নামীদের অন্তর্ভুক্ত। এই হাদিসের অর্থ হলো এটাই।
এখন তো যেদিকে তাকে ওইদিকে দিছি বিদাতি ভাই। আমাদের দেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্ম পালন করে বাপদাদার ধর্ম হিসেবে, মানে হিন্দু ধর্ম অনুসারীদের মেয়ে, বাপদাদার আমল থেকে এভাবে করেছে, আমরা এভাবে করতেছি, এটাই ধর্ম। আমাদের দেশের মানুষ গত 200-300 বছর ধরে ভাই, 200-300 বছর, গত শতাধিক বছর ধরে বিদাতের উপর আমল করতে, বিদাত পালন করতে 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 এখন সহি হাদিসকে মনে করতেছে বিদাত। সহি হাদিস দিয়ে বিদাতকে রদ করার জন্য গেলেই মার খেয়ে মারার জন্য উঠে পড়ে লেগে থাকে, তাদেরকে আঘাত করতে চায়। হ্যাঁ, বাপদাদার আমল থেকে করেছে, ওরা কি ভুল করে গেছে? এ ফতুয়া দিতেছে। হ্যাঁ, ভুল করেছে, অবশ্যই ভুল করেছে তারা। যেটা ভুল ওটা তো ভুল স্বীকার করতে হবে, না হলে তুই তো গোমরাই হয়ে গেলি ভাই, জাহেল হয়ে গেলি, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেলি। তাদের কি হবে ওয়াল্লাহি আলাম, আল্লাহ পাক তাদেরকে হয়তো আল্লাহ পাক চাইলে মাফ করে দিবে, কারণ তখন তাদের সুযোগ ছিল না এগুলা ভালো মন্দ জাস্টিফাই মতো তারা ওই সময় তো সুযোগ সুবিধা ছিল না। আল্লাহ পাক চাইলে তাদের উপর রহম করবে ইনশাআল্লাহ। কিন্তু এখন তো আগের আর নাই, এখন তো দুনিয়ার টেকনোলজির উন্নয়নের কারণে মানুষ সব কিছু করতে পারতেছে, শুধু কবরের বেলা এসে মানুষ জাহেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মতের মধ্যে কিয়ামতের আগে মূর্খতা বেড়ে যাবে, কিয়ামতের নিকটবর্তী আলামত এটা, মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে প্রায় 1500 বছর আগে, আর আমি দেখতেছি মূর্খতা বেড়ে গেছেই, মূর্খতা বেড়ে গেছে গত 15-20 বছর আগে থেকে, এখন না, আজকে থেকে না, গত 15-20 বছর আগে থেকে মূর্খতা বেড়ে গেছেই, বেড়ে যাবে বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি দেখছি এটা বেড়ে গেছে, এটা কিয়ামতের আলামত, অর্থাৎ কিয়ামত খুব নিকটবর্তী আলামত এটা। মানুষ মানে দুনিয়া শিক্ষা সব উচ্চশিক্ষিত, কত একটা থেকে একটা উঁচু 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 ইমারত বানাইতেছে মানুষ, সব কিছু করতেছে, কিন্তু কবরের মধ্যে আগুন জ্বালাইতেছে, কবরকে আলোকিত করতেছে না। তো মূর্খতা বেড়ে যাইতেছে, বেড়ে গেছেই, মূর্খতা বেড়ে গেছেই। যে কবরের চিন্তা করে না, শুধু দুনিয়া চিন্তায় ব্যস্ত, দুনিয়া চিন্তা করতে করতে কবরে চলে যায়, সে মূর্খ না কে মূর্খ? আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলছে মানুষ কিয়ামতের আগে, এটা কিয়ামতের আলামত, আলামতের মধ্যে পড়ে এটা। অর্থাৎ মানুষ দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করতে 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 এমন কবরে চলে যাবে, তারপর তার হুঁশ থাকবে না, তারপর তার কবরে নিয়ে চিন্তা হবে না, আসবে না। মানে দুনিয়ার রং দাম ভোগ বিলাস এগুলো নিয়ে মানুষ প্রতিযোগিতা করতে করতে এগুলো নিয়ে অর্জন, মানে দুনিয়া বিষয়ে অর্জন করা নিয়ে ব্যস্ত থাকতে থাকতে মানুষ কবরে চলে যাবে।
কবর নিয়ে তাদের কোনো উদ্বেগ নাই, তাদের চিন্তা ভাবনা নাই। এটা হচ্ছে কেয়ামতের আলামত। এটা কি আসছে না আসবে আপনারা বলুন। আমি বলছি এসে গেছে এটা, এখন থেকে না, আরো 15-20 বছর আগে থেকে। আরবের সব রাখাল গোষ্ঠী সব এখন ধনী লোক হয়ে গেছে। কেয়ামতের আলামত কয়টা আলামত বলো ভাই? কেয়ামতের যদি 100টা আলামত যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তার মধ্যে 90টা আলামত চলতেছে পৃথিবীতে, প্র্যাকটিক্যাল চলতেছে এগুলা। অর্থাৎ কেয়ামতের 90% আলামত পৃথিবীতে বিরাজমান বর্তমানে। তো যাই হোক, কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কথা আর লম্বা করলাম না, আপনাদের ধৈর্য নাই। আমি কি করবো ভাই, আমি কি করবো ভাই? দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। এই জন্য যারা দুনিয়া রং তামাশার জন্য, ভোগ বিলাসের জন্য ভিডিও তৈরি করে, তাদের কথাগুলো সংক্ষিপ্ত হয়, ভিডিওগুলো শর্ট, আধা মিনিট, 1 মিনিট, 2 মিনিট। টিকটক যারা বানায়, যারা ভিউ ব্যবসা করে, তাদের কথাগুলো শর্ট। আমি তো কথা বলতেছি আখিরাত নিয়ে, আখিরাত বোঝার কঠিন, করা সহজ। তো সহজে বুঝাইতে হলে আপনাকে একটা কথা খোলামেলাভাবে বলতে হয়, বাঙ্গিচুরি বলতে হয়, বোঝানোর চেষ্টা করা লাগে। বোঝানোর চেষ্টা করতে গিয়ে কথাগুলো লম্বা হয়ে যায়। আমি কি করবো এখানে ভাই? তো আপনারা যদি ধৈর্য সহকারে না শুনতে পারেন, আমার তো কিছু করার নাই। আমার কাজ হলো বলা, আমার কাজ দায়িত্ব হলো বলা, মানানো আমার মানার জন্য জবরদস্তি করা আমার কাজ নয় এটা। আল্লাহি আলেম, আল্লাহ পাক আমাকে যতটুকু বলার তৌফিক দেয় ততটুকু বলতে পারি আমি, কারণ আমি মুখস্থ বিদ্যার আলেম নয়, তবে আমি একজন তালেমে আলেম। যখন যেটা আল্লাহ পাক আমাকে বলার জন্য কলমে দিয়ে দেয়, ওই বিষয় নিয়ে আমি কথা বলি, এর বেশি কিছু বলার ক্ষমতা আমার নাই। দেখে দেখে আমি কখনো কথা বলতে পারি না। নিজে লেখে, নিজে লিখে, ওই লিখে দেখে দেখে আমি কথা বলতে পারি না, আমার পক্ষে সম্ভব হয় না। কথা শুরু করলে অন্যদিকে চলে যায়। কারণ একটা হাদিসের ব্যাখ্যা দিতে গেলে দুই তিনটা হাদিস চলে আসে, তো দুইটা একটা হাদিসের টানা আরেকটা হাদিস চলে আসে, এই জন্য লাইনচ্যুত হয়ে যায় আমি। কখন আমি দেখে দেখে কথা বলতে পারি, এটা আমার পক্ষে সম্ভব হয় না কখন, এই জন্য আমি এটা চেষ্টা করি না। তো যাই হোক, কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কলবে ঢুকানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।